ওজন কমাতে চাইছেন? তাহলে ক্যালোরি ডেফিসিটের বিষয়টি আপনাকে বুঝতেই হবে। ক্যালোরি ডেফিসিট মানে হচ্ছে আপনি যত ক্যালোরি খাবেন তার চেয়ে বেশি ক্যালোরি আপনার শরীর খরচ করবে। এতে শরীর জমা ফ্যাটকে এনার্জি হিসাবে পোড়াবে এবং আপনার ওজন কমবে। সহজ করে বললে কম খান প্লাস বেশি নড়াচড়া করুন, অর্থাৎ বেশি অ্যাক্টিভিটি বাড়ান, তাহলে কিন্তু ক্যালোরি ডেফিসিট হবে বা ক্যালোরিতে ঘাটতি হবে। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার শরীর দিনে যদি দু হাজার ক্যালোরি খরচ করে, আপনি খেলেন ষোলোশো থেকে আঠারোশো ক্যালোরি, আর তখনই কিন্তু আপনার ওজন কমবে। ডায়েট নয়, হিসেবটাই বদলান। ক্যালোরি ডেফিসিট বা ক্যালোরি ঘাটতিতেই কমবে আপনার অতিরিক্ত ওজন।